তারপর থেকেই কমে যাচ্ছে। কেন যে ভবনগুলো আপনারা দেখছেন যে কিছু চলমান আছে, সেগুলো পুরনো আইনের অনুমোদন নেওয়া, কিন্তু পরবর্তীতে কিন্তু আর কোনো অনুমোদন সেইভাবে মানুষ নিচ্ছে না। কারণ যে বিল্ডিংটা বানাবে, যে প্লটের মালিক হোক এবং ডেভেলপারকে তো দেয়ই প্লটের মালিক, তারা জয়েন্ট ভেঞ্চারে করে। তো প্লটের মালিক ডেভেলপার যেহেতু এটাকে হাইট, এটা যেহেতু আপনার ভার্টিক্যালি কমে গেছে এক্সটেনশন এখন নতুন আইনে, এখন প্লটের মালিকও উৎসাহ বোধ করছেন না, ডেভেলপারও নিচ্ছে না। ডেভেলপারই কি নিবে তার থেকে রেশিও, আর প্লটের মালিককেই কি দিবেন, তো সেই জন্য এটা স্থবির হয়ে আছে এই জায়গাটা। আর আপনি যেটা বললেন যে আমাদের পরিসংখ্যানটা আমরা ওইভাবে করি নাই, বাট এটা হিউজ। আস্তে আস্তে আপনারা ধরেন ঢাকা শহর তো বিভিন্ন এরিয়া, যেমন মিরপুর বলেন, মোহাম্মদপুর, দুইটা এরিয়া আপনি যদি দেখেন যে একটা হলো সরকারের লিজ হোল্ড এরিয়া, যেমন ধরেন গুলশান, বারিধারা, বনানী, উত্তরা, সেগুলো লিজ হোল্ড এরিয়া। সেখানে কিন্তু কিছুটা আপনার আছে, ড্যাবের মাধ্যমে একটু ফারের পরিমাণটা বেশি আছে, সেখানেও কমে গেছে। পাশাপাশি অন্য যেখানে ধরেন 80% এরিয়া যেটাতে মিক্স পরিকল্পিত অপরিকল্পিত, যেমন ন্যাশনাল হাউজিং এর এরিয়া, মানে সরকারের দুইটা সংস্থা রাজউক যেটা আন্ডারে যেগুলো, সেগুলোতে কিন্তু ফার কিছুটা বেশি। আর অন্য এরিয়া ন্যাশনাল হাউজিং সহ ব্যক্তি মালিকানাধীন, সেটা মিরপুর, মোহাম্মদপুর বলেন, অন্যান্য এরিয়া যেগুলো আছে আমাদের, সেগুলোতে কিন্তু ফার একদমই কম। সেসব এরিয়া কারণ মিডল ক্লাসদের জন্য যে ভবনগুলো নির্মাণ হতো সেগুলো কিন্তু কমে যাবে আস্তে এবং কমে গেছেও। তো এই যে অবস্থা আবাসন শিল্পের, সেখান থেকে উত্তরণের জন্য কিন্তু আমরা নিজেরা রিহ্যাবের দীর্ঘদিন, প্রায় গভর্নমেন্ট ধরেন 8 মাস হয়েছে, আমরা তাদের সাথে 5-6 মাস 7 মাস যাবৎ বিভিন্ন অ্যাক্রস the table বসে কথা বলছি, তাদেরকে আমাদের প্রস্তাব দিচ্ছি, তারা আমাদেরকে প্রস্তাব দিতে বলছেন, এই আলোচনার মধ্যেই আছে। এটা তো একটা শুরু হওয়া দরকার। সংস্কার না হলে আপনার এটাতে যে আইনটা ছিল 2008-এর ঢাকা মহানগর ইমারত বিধিমালা, সেটা কিন্তু বিগত একটা তত্ত্বাবধায়ক সরকারের আমলেই এটাকে প্রণয়ন করা হয়েছে এবং 40 থেকে 50% জায়গা খালি রেখে আলো বাতাসের ব্যবস্থা রেখেই বাংলাদেশের কথিত যশা আর্কিটেক্ট, প্ল্যানার সবাই মিলেই এটা করেছিল। তো সেটাকে দীর্ঘদিন চলে আসছিল, হঠাৎ করে এটাকে বলা যায় যে আমরা এটাকে আইনি স্বার্থ গোষ্ঠী যারা এটাকে অন্য কোনো একটা দেশের এনে এখানে আবাসন শিল্পটাকে গ্রাস করার জন্য একটা পরিকল্পনা, সাহারা গ্রুপের কথা আপনারা জানেন যে একবার আসারই ছিল, পরবর্তীতে আসে নাই। তো এই জন্য এবং তারা যে বিভিন্ন তথ্য দিচ্ছেন, জনসংখ্যা তথ্য, দেখা যায় যে আপনার ইন্ডিয়ার দিল্লিতে জনসংখ্যা প্রতি বর্গমিটারে 362 জন, সেখানে ঢাকা শহরে হলো প্রতি বর্গমিটারে 1119 জন। তাহলে এখানে আপনাকে ফারের পরিমাণ বেশি দিতে হবে। তো ওইখানে দেখা যাচ্ছে কম, দেখেন আমাদের চেয়ে ফার বেশি। তো এই জিনিসগুলোকে সরকারের মাথায় নিতে হবে যে, এবং আমাদের এই যে শিল্প ভবনটা বললাম যে এর সাথে যে এতগুলো শিল্প, আমরা কিন্তু এখানে আসি না, আরো অনেক শিল্প।